Good morning, welcome all. কেমন আছো সবাই? তোমরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আমাকে একদম ঝুটি বুড়ির মতো লাগছে, কুটনি বুড়ির মতন। আমি এমনি কলটা ফুসফুস করছে, আবার ঠান্ডা না লাগে। সকালবেলায় মাথা ঘষবো বলে সকালবেলা এটা লাগিয়েছি। সকালবেলা এটা লাগিয়েছি হলো, এটা হলো হলো তো কি খুদকুষ্টের পাতা ছিল, মানে ভিঙ্গরাজ, সে মা এনে দিয়েছিল। আর সে তেল বানিয়েছিলাম, সেই তেলের ইয়েগুলো ছিল, মানে এই তেল ছাকার পর যেগুলো লাস্টে লাস্টে ছাকার ওই গাঢ়গুলো, তো ওগুলো ফেলে দেবো। ওইগুলো যখন ওই দুই তিন দিন ধরে মাথা ঘষছি তখন ওগুলো একটু আগে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, কেমন আছো বলো? মর্নিং। এবার বেয়ে বেয়ে পড়ছে বলে গলায় এটা দিয়েছি, মানে বেশি পাতলা হয়ে গেছে, ভেটি দিয়ে বেয়ে বেয়ে পড়ছে। হুম, ছেলেটা আসে না কেন ঘরে কি জানি। সকালে উঠে বেরিয়ে গেল, দাদুর সঙ্গে বললো বাজারে যাব, এখনো আসে না। কতক্ষণ লাগে বাজার করতে?
এই এটা সরানো যাবে না, ঘাড়ে পড়ছে, হয়ে যাবে। হ্যাঁ বলো। Good morning. রান্না বসিয়ে দিয়েছি আজকে সকাল সকাল। তেল লাগাইনি, ওই যে কুচকুচটে পাতা মা এনে দিয়েছিল না তেল করার সময়, সেগুলো ছিল, ফেলে দেবো? অনেক কাজে লাগে ওই পাতা, খুব উপকারী। সেগুলো ছিল ফ্রিজে, শুকিয়ে কালো হয়ে গেছে পচে পচে, তাতে কি হয়েছে, কষ বেরা রস বের করলে কালচেই বেরায়। আর যে তেল করেছিলাম না, তেলটা ছাকার পর, পরিষ্কার তেলটা ছাকার পর শেষে এরম কেকে কেকে ছেঁকেছি, সেটা ওই কাদা কাদা ঘোলার মতন, সেটা ফেলে দিই না, সেটা একটা বাটিতে রেখে দিয়েছিলাম। ওই এই আজকে আজকে শেষ হয়ে গেল, তিন দিন লাগালাম, যখন মাথা ঘষলাম তার আগে লাগিয়ে নিয়েছি। সে কুটকুটে পাতাটা রস করে দিয়েছি, আর ওই তেলটা নিয়ে রেখেছি, স্নান করবো তাই, এই মাথা ঘষবো তাই। ফেলে দেবো কেন, শেষের যেই গাঢ়টা যেটা নিংড়ে বার করা, তার মধ্যেও তো অনেকটা তেল থাকে না।
আজকে একটু মাঠে যাবো ওইদিকে, এদিকে একটা বউয়ের সাথে ভিডিও রিল করতে। ওইদিকে বলে সর্ষে গাছ আছে, তা আমাকে বলছে যাবা, অনেক সর্ষে খেতে সর্ষে ফুল ফুটেছে। বললাম যাবা তাহলে, তাহলে রান্না টান্না করে নি দুপুরবেলা, কারণ শীতকালের সময় তো সাড়ে চারটে বাজলেই অন্ধকার অন্ধকার হয়ে আসবে, তখন আবার ভালো আসবে না অন্ধকারে। তিনটের সময় সাড়ে তিনটের সময় বেরাতে হবে, তাই রান্না করে নিচ্ছি। আর এই মাথাটা ঘষবো তাহলে, মাথাতে এক গাদা তেল দিয়েছিলাম। কালকে ওই যে বাঁধাকপি চিংড়ি মাছ চিংড়ি মাছ মটরশুঁটি টটরশুঁটি দিয়ে করেছি, পড়েই রয়েছে অর্ধেকের বেশি। রাতে আমার বর রুটি এনেছিল আর তরকারি নিয়ে এসেছিল। এখানে বলে কোথায় তেঁতুলতলা, ওখানে কীর্তন আছে বলে, টাকা চাঁদা নিয়ে গেল। হ্যাঁ এখানে তো আসাম, যে আমি চলে গেলাম।
এক জায়গায় যাবে, তা তুমি একটু সাইড ভিউ, সাইড ভিউ গুলো করে নিয়ে আসবে। আকাশ বাতাস পাহাড় রোড, রোডে গাড়ি, তুমি তো গাড়ি নিয়ে যাবে, রোডে যাচ্ছ ক্যামেরাটা এরকম ধরে রাখবে, সাইড গুলো চলে যাবে, তারপর রোডটা সামনে দেখাবে, মানে রোডে যাচ্ছ, ওইগুলো একটু সাইট সিন করে নিয়ে আসবে, আমি ওটা এডিট করে দিয়ে দেবো। পাহাড়গুলো। কোথায় যাচ্ছ বউকে নিয়ে লং ড্রাইভে? যাও, আজকে ছুটির দিন, ডিসেম্বর মাসে। আমি বলছিলাম কালকে আমার ভাই বউকে ফোন করে, হ্যাঁ ও শালা, ও ও তো রাজি, কিন্তু আর বাড়ির লোকগুলো রাজি না, ওর বর যাবে না, বলছে পাগল নাকি রে তোরা। আমি বলছিলাম কি বলতো, আমাদের ওইদিকে, আমাদের বাড়িতে স্টেশনের কাছাকাছি, গ্রাম না অত, গ্রাম নাই বলতে গেলে। এইবার আমাদের ওখান থেকে ওই হাটখোলার দিক থেকে আরো অনেক ভেতরে, অনেক ভেতরে এক জায়গা জায়গা আছে পানশিলা বলে, ওইখানে কি স্বপ্নে পেয়েছিল ওরকম একটা, যেই কালী মন্দিরে গেছিলাম ওরকম ধরনের ওখানে একটা কালী মন্দির আছে। এত বছর হয়েছে আমি কোনোদিনও যাইনি। তা ওইখানে গ্রামীণ দৃশ্য, মাঠ ঘাট, বুঝলে, সেই পানশিলা ছোট খাল বয়ে গেছে, এরকম রাস্তা পাকা রোড চলে গেছে, পাশে ধান ক্ষেত মান ক্ষেত, এরকম জায়গা সুন্দর। তা ওইখানে বলছিলাম যে চলো, আমি তাহলে আজকে ভোরবেলা যেতে এলাম, চলে যেতাম। ও কোথায় গেছে আজকে বন্ধুকে নিয়ে? হ্যাঁ যাও তাহলে সাইড ভিউ করে নিয়ে আসবে, আমি যা বললাম। তা ওই ওখানে বলছিলাম যে সকালবেলা ভোরবেলা উঠে ডাল ভাত একটা ভাজা টাজা করে আর মাংস কষা করে নিয়ে ভাত টাত করে আমরা দশটার দিকে সামনের বাড়ি টোটো আছে, ওই টোটোটা ভাড়া করে ওখানে চলে যাবো। ওখানে ঘুরবো ফিরবো, দুপুরবেলা খাবো, পাতা জলমল নিয়ে চলে যাবো, ওই পিকনিকের মতন বাড়ির সবাই মিলে একটা খোলা ওরকম প্রাকৃতিক জায়গা খেতে মজা লাগে না, গাছপালা আগান বাগান। এবার চলে যাবো, আবার বিকালবেলা ঘুরে টুরে রিল মিল বানিয়ে ভিডিও মিডিও বানিয়ে চলে আসবো। ও তো রাজি হয়েছিল, ওর বরকে বলেছে, বলে কে কে যাবি? বলে পিকনিক করবো, দিদিভাই, অনি, অনিশা, আমি। বলে তোরা পাগল নাকি বলে ধমক দিয়ে রেখে দিয়েছে ফোন। হ্যাঁ বলো ভালো হয় না, বাড়ির সবাই মিলে, ছোট ছিল আমার ছোট ভাই ছিল, ছোট বউ ছিল, বৌমা, বাড়ির এই আট নজন গিয়ে তো ভালো হতো। ওরা বোঝে না। আমি বলছিলাম ঠিক আছে বাড়িতে আসুক, রাতে আসলে, রাতে বলছিল যে আসবে। এবার ও তো ছুটি পায় না, এবার কাউকে দিয়ে, যেহেতু কাছাকাছি থাকে বলে ও বাড়ি আসে প্রায় দিনই, আর ওর বউ বাচ্চা এখানে থাকে বলে ও ওই কোয়ার্টারে যেতে চায় না। ওই দিকটা না গ্রামের দিক তো, ওই কাঁচরাপাড়া, ওই এনডিআরএফ এর ক্যাম্পের আশেপাশে পাড়াগুলোয় প্রচুর ভাড়া, সব এনডিআরএফ এ যারা চাকরি করে তারা ফ্যামিলি নিয়ে সব ভাড়া থাকে।
হুম, আশেপাশে। তাহলে কি হলো জানো তো, যে কোয়ার্টারের জন্য একটা টাকা পায়, এবার সেই টাকাটা ভাড়াটা হয়তো কমে, সেই টাকাটা পুরো লাগে না। আর ভেতরে হলে কি হয়, তা ভেতরে যদি কোয়ার্টার নেয় তারা বাইরে বেরাতে পারে না, আর বাইরে কোয়ার্টার নিলে বাইরে বেরাতে পারে। বাইরে কোয়ার্টার নেওয়া ওই জন্যই প্রতিদিন একদিন দুদিন বাদে বাদেই বাড়ি আসতে পারে, আবার চলে যায়। এবার ওর বন্ধু ওর ডিউটিটা করে দিত, আর ও ছুটি নিয়ে নিত, আবার ওর তার আবার প্রয়োজন পড়লে তার ডিউটি করে দিত, এরকম করেই করে কাজ। তা বলছিল যে যদি আজকে আসবে মনে হয় রাতে, তাহলে বলবো কালকে। তা আর কি রাতে তো আর ফোন করলো না। এবার মা বলে কারোর যাওয়ার দরকার নেই, এরা যাবে না, তুই আয়, তুই তো কবে দিয়ে বলছিস, আয়, আসলে ভিডিও টিডিও করে নিয়ে যেতে পারবি, ওই খেয়ে দিয়ে যাবো। বললাম তোমাদের বাড়ি গেলে তোমাদের বাড়ি দুপুরবেলা খাওয়া মানে তিনটে সাড়ে তিনটে বেজে যায়, বেড়াতে বেড়াতে চারটে, তা চারটের সময় গিয়ে কি করবো অত দূরে, তো সন্ধ্যা হয়ে আসবে। বলে হ্যাঁ এদের আর কাজ শেষ হয় না। যাই হোক রান্নাটা হয়ে গেল। লোটে মাছ করেছি, ওই বাঁধাকপিটা গরম করবো, আর উচ্ছে আলু ভাজা করেছি, আর ওইদিকে ডাল আছে, ওর ছেলে খাবে। হ্যাঁ লোটে মাছ আমরা না একদম শুকনো করি, ঝোল ঝোল করি না, এই যে লেবু শুকিয়ে আছে এরকম। ঝোল ঝোল করলে না ভেতরটা ওই লোট লোট করে তো মনে হয় খাওয়ার সময় মনে হয় যেন ভেতরটা কাঁচা কাঁচা মনে হয়, ওই জন্য ঝোলও খাই না। আমার কলকাতার বন্ধু আছে, মানে আসছেই, বুঝতে পারলাম না। তোমার কলকাতার বন্ধুটা আজকে যাবে তাই বলছো? কি করে যাবে সে, ফ্লাইটে যাবে? তাহলে তো অনেক বড় লোক বন্ধু, ভালো। আমার এই জীবনে ফ্লাইট চলা হবে না জীবনে, যা ফাটা কপাল নিয়ে জন্মেছি। যদি ছেলে মেয়ে বড় হয়ে তারা যদি চাকরি বাকরি করে চলায় নিয়ে যায় কোথাও, তবে বুড়ি বয়সে।
ধুর, এটা গরম করবো কি, এক গাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। কি করবো, তেলটা দিয়ে দিই, আবার পর রেখে দেবো কি। গ্যাস বন্ধ করে কড়াইয়ে তেল দিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি বলছি গরমই হয় না কেন। ও, ওকে নিয়ে যাব। ও কি তোমার ওখানে থাকে? এদিকে বলছো কলকাতার বন্ধু, কলকাতায় বাড়ি তার, আর আসামে থাকে। সেটা জল লেগে লেগে গিলটা জল করে মোটা হয়ে গেছে। তুমি তো বলছো আজকেই ঘুরতে যাবা, ওকে ওই বন্ধুটাকে নিয়ে যাবা, তাহলে ওই বন্ধুটাকে টিকিট করে দিলে যেতে তো দুদিন লাগবে। আমি যাব না, আমার অনেক পেছন টান আছে, তাহলে সবকে সব কটাকে নিয়ে যেতে হবে। ওই একজন বন্ধু যে টিকিট কেটেছিল আমার বাবা, সব ঠিকঠাক করে টিকিট কেটেছিল যাব বলে, লাস্টে উদাউই হয়ে গেল, তার আর কোনো খোঁজ খবরই পেলাম না। হ্যাঁ, কালকে আসছে। কবে কবে টিকিট কেটে উঠেছে? পরশু দিন উঠেছে না আজকে উঠেছে? এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
এই রান্না করছি। ওই সোদপুর বন্ধু। ও না, উঠেছে কবে? কালকে উঠেছে না আজকে উঠছে? ও তো বৈষ্ণব, ওই ও তো মাছ নিয়ে যাবা ঘুরতে, ও তো খাবে না কিছু। ও তো খাবেও না, খেতেও দেবে না তোমায়। হ্যাঁ আসো। হুম, বাবা কতবার বলবো তোমাকে কলকাতার কোথায়? আমার বাড়ি হাসনাবাদে। আমার বোন নাই। ঠিক আছে, এখানে অলরেডি আসছে। কিছুই বুঝতে পারছি না। ও কি আজকে সকালে উঠেছে ট্রেনে? কাল আসছে বললে তোমাদের বাড়িই তো থাকবে তাহলে। তোমাদের বাড়িই থাকবে ওই বন্ধুটা? আমার বোন নাই গো, আমি একা। একা না মানে আমার দুই ভাই আছে। ছাদে গিয়ে একটু বসতে হবে, মাথাটা শোয়া। তোমার বাড়িতে আমাকে কি কাজ করতে হবে বলো? সব কাজ করে দেবা।
সব কাজ করে দেবা, আমি খাবো আর ঘুমাবো। আর এমন ঘুম ঘুমাবো আর চোখই আর খুলতে পারবো না, সকালে সূর্যই আর দেখতে পাবো না। সারাদিন আমার কাজের লিস্ট কি? ওই যখন আসবে তখন লিস্ট করে দেবো। তুমি তো আবার প্রসেনজিৎ চ্যাটার্জি, তুমি তো এই সেই ফিল্ম স্টার প্রসেনজিৎ চ্যাটার্জি মহানায়ক, তুমি আবার আমার বাড়ি কাজ করবা? দেখি ছেলেটাকে ডাকি। এই অনি, অনি, কই রে?
ওকে ডাকলেই পরে পরে। ঠিক আছে, ফোন লাইভটা বন্ধ করি। হ্যাঁ, <laughs> লাইভটা বন্ধ করি, আবার পরে আসবো।